মরুভূমির এক ছোট্ট গ্রামে হঠাৎ খবর এলো একজন যুবক মারা গেছেন। রাত অনেক হয়েছে, কিন্তু পরিবারের লোকেরা বলল কাল সকাল পর্যন্ত অপেক্ষা না করে আজই দাফন করা ভালো। তখন গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল রাতেই কবর খোঁড়া হবে। অন্ধকার নেমে এসেছে পুরো গ্রামে, চাঁদহীন রাত। আকাশ কালো চাদরে ঢাকা, দূরে কেবল ঝিকিমিকি তারা, কিন্তু আলো এত ক্ষীণ যে পথ দেখা কঠিন। গ্রামটা যেন নিঃশব্দ হয়ে গেছে, শুধু বাতাসের হাহাকার শোনা যাচ্ছে। মাঝে মাঝে শুকনো গাছের ডাল ভেঙে পড়ছে, একটু দূরে শেয়ালের ডাক আর ঝিঝি পোকার টুংটাং শব্দ পুরো পরিবেশটাকে আরো ভুতুড়ে করে তুলেছে। গ্রামের কয়েকজন মানুষ লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে। একটি মৃতদেহ কাপড়ে মোড়ানো, পাশে রাখা মানুষজন নিচু সুরে আলোচনা করছে, এখন দাফন না করলে কালকে গরমে দেহ খারাপ হয়ে যাবে। ঠিক আছে, আজ রাতেই কবর খুঁড়ে দাফন করা হবে। সবাই একে অন্যের দিকে তাকালো, কিন্তু কবর খোঁড়ার দায়িত্ব নিতে ভয় পাচ্ছিল। শেষমেশ গ্রামের এক তরুণ এগিয়ে এলো। সে কোদাল হাতে নিল আর লণ্ঠনের ক্ষীণ আলোয় নিঃশব্দে বের হয়ে গেল কবরস্থানের দিকে। যখন তরুণ কবরস্থানে পৌঁছালো, তখন চারপাশের পরিবেশ আরো ভীতিকর হয়ে উঠল। কবরগুলোর উপরে শুকনো ঘাস, কোথাও পুরনো ভাঙ্গা কবর, কোথাও নতুন মাটির টিবি। তরুণের মনে হচ্ছিল প্রতিটি কবর যেন তার দিকে তাকিয়ে আছে। তার বুক ধুকপুক করছে, কিন্তু সে সাহস করে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। সে মাটিতে প্রথম আঘাত করল। কোদালের শব্দ রাতে কানে কানে প্রতিধ্বনি তুলল, ঠক ঠক ঠক। প্রতিটি আঘাত তার শরীর কাঁপিয়ে দিচ্ছিল। মাটির গন্ধ বাতাসে ভেসে উঠল। ঘাম তার কপাল বেয়ে গড়িয়ে পড়ছিল। সে বারবার তাকাচ্ছিল চারদিকে, কেউ আছে কিনা। ঠিক চারদিক শূন্য, কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ। বন্ধুরা, তোমরা কি চাইবে রাতের বেলায় কবরস্থানে যাওয়ার সাহস করতে? আমি তো কখনোই চাইব না। কবরের গর্ত যখন গভীর হতে লাগলো, তরুণের মনে হচ্ছিল অদৃশ্য কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। লণ্ঠনের আলো বারবার দুলছিল, কখনো উজ্জ্বল, কখনো নিভু হাওয়ার মতো। মনে হচ্ছিল চারপাশের ছায়া যেন নড়ে উঠছে। তার হৃৎপিণ্ড দ্রুত ধুকধুক করছিল। সে আল্লাহর নাম নিচ্ছিল বারবার, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর। ঠিক সেই সময় গর্তের ভিতর থেকে হঠাৎ বের হলো এক ভয়াবহ আওয়াজ।
মনে হলো মাটি কেঁপে উঠল। ভয়ে কাঁপতে কাঁপতে তরুণ গ্রামের এক বুজুর্গ আলেমের দরজায় হাজির হলো। সে বলল, হুজুর, আজ রাতে কবর খুঁড়তে গিয়ে আমি ভয়াবহ আওয়াজ শুনেছি। আমি তো নামাজ পড়ি, কুরআন পড়ি, আল্লাহর নামও নেই, তবুও কেন কবর আমাকে ভয় দেখালো? আলেম চুপচাপ তার দিকে তাকালেন, তারপর ভারী গলায় বললেন, বেটা, আল্লাহর হক তুমি হয়তো অনেকটা আদায় করেছো, কিন্তু মানুষের হক কি আদায় করেছো? তরুণ হতভম্ব হয়ে গেল। আলেম আবার বললেন, নামাজ, রোজা, কুরআন এসব আল্লাহর হক, এগুলো না করলে তোমার আখিরাত নষ্ট হবে। কিন্তু মানুষের হক যদি তুমি নষ্ট করো, কাউকে কষ্ট দাও, কারো অধিকার খেয়ে ফেলো, কারোর সাথে অন্যায় করো, তাহলে কবর তোমায় আঁকড়ে ধরবে, যতই নামাজ পড়ো না কেন। তরুণের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ভাবল, আমি হয়তো নামাজ পড়েছি, কিন্তু প্রতিবেশীর ক্ষতি করেছি। আমি হয়তো কুরআন পড়েছি, কিন্তু মানুষের হক শোধ করিনি। এজন্যই কবরের ভেতর থেকে সে ভয়ঙ্কর আওয়াজ এসেছিল। সে সেই দিন রাতেই সিদ্ধান্ত নিল, যাদের কষ্ট দিয়েছি সবার কাছে ক্ষমা চাইবে, কারো হক বাকি থাকলে তা শোধ করবে। শুধু আল্লাহর হক নয়, মানুষের হকও পূর্ণ করতে হবে। এই কাহিনী থেকে আমরা কি শিক্ষা পেলাম বন্ধুরা? এই কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয়, আল্লাহর হক আদায় করা যেমন জরুরি, মানুষের হক আদায় করাও ততটাই জরুরি। নাইলে কবর হবে ভয়ানক যন্ত্রণার জায়গা। তোমরা এই গল্প থেকে কি শিখতে পারলে সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করে দেবে, যাতে আমিও কিছু শিখতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে অন্য কোনো ছোট একটি গল্পে। আল্লাহ হাফেজ।